এমনি দিয়া দেবো না, প্লেট পাস করে দেবো, ওইদিকে
মুড়ি আমরা সবাই দিবি, সমস্যা নেই।
হুম,
প্লেট রাখবো, সমস্যা নেই।
কিনা কুমড়ো
এই পাশে আও, এই পাশে আও, এই পাশে আও। আমি এই দুইটা দিবানি,
যাও ওই পাশে যাও, ওই পাশে যাও, যারা যারা ওইখান থেকে রাখ,
এই পাশে
তুই বল।
একজন আরেকজন বল লাগবো তো এনে, আরেকজন বসে লাগে।
বসো।
বুঝছি।
তুই দুইটা দিবি, তুই দুইটা দিস, বাইরে দুইটা দিস.
হ্যাঁ হ্যাঁ, বাদ করে দে, বাদ করে দে।
তাহলে
খালি মন থাকতে হবে।
হুম,
তুই
আমি এই তিনটা নিয়ে আনছি, সমস্যা নেই।
এভাবে
তিনটে
প্রথমেই কিছু কথা বলার দরকার আছে।
হ্যাঁ, আপনি তো বললেন না কিছু।
আরে মেজাজ খারাপ করে ফেলাইছে আমার,
ওই যে হাজির ভাই।
এতে আরো মানুষের উৎসাহ বাড়বো। জায়গা আমি সাউন্ড ই করে না, পরে দিয়ে দেবো অনেক।
আচ্ছা, পরে হ্যাঁ কাইটে
জি জি দুইটা দিবা, ওই দুটাই দিবা, অন্যটাই আর দিও না তাহলে।
এই আমাদের মসজিদে অ্যাড্রেস দিয়েন পরে, হ্যাঁ, তারপর সব বিস্তারিত বলবেন।
হ্যাঁ
সুন্দর করে সাজাই বললেন আপনি পরবর্তী।
হ্যাঁ,
প্লেট কয়টা গুনে গুনে দেয়
কতগুলো আয়োজন করছে মোটামুটি?
আচ্ছা, ওই প্লেটটা আর
120,
120।
10টা করে এক লাইনে
হ্যাঁ না,
মানে উপরে আরো হইব, সমস্যা নেই, কম করবো না,
মানে 120 অ্যারেঞ্জ করবা, তারপর যদি আরো আসে লোক হবে।
হবে।
হ্যাঁ
এক মাস হয়েছে,
হ্যাঁ করছি। আবার শরবত,
বেশি হয়েছে, পোলাহান নষ্ট করছে।
শরবত তো গ্লাসে দিবা না,
হ্যাঁ হ্যাঁ, one time glass, one time glass না।
যখন ওইখানে দিবা তখন দিয়ে দিবা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হুম, দেখি এইদিকে তাকাও। হুম,
তোরা দুইটা করে নিয়ে আবি, একটা করে আনবি না, মাত্র দুইটা করে আনবি।
কয়টা দিছো লাইন? 1 2 3 4 5 6 7 8 9, হ্যাঁ 10 10 10 100। জায়গা হইব নি?
কি কম জায়গা হইব না, ইনশাল্লাহ জায়গা হইব। 10টা লাইন দিলে তো 100 টাকা।
3 লাইন হইছে।
আটটা দুটা দিবি, তোর কোনো না আমি কোনটা দিলাম আর কি সিস্টেম করে লম্বা লম্বা।
বেটে গেছে।
10টা করে, 10 টাকা 40 টাকা, 4 টাকা 40 টাকা, 10 টাকা দে।
ডাক দে দিন।
লাস্টে তো আর কি বেশি হয়ে যায় না?
মানুষ হলে তো মানুষ
আসে না তো লোকজন।
200 মানুষ দিয়ে করলে আইটেম করলে আপনি মানুষ হলে 100 হয় করছেন।
মানুষ তো কয়দিন আগে থেকে দাওয়াত দেওয়া হইতেছে, হইতে পারে।
প্লেটে একটা।
কি দাঁতে কামড় না, দেখো পাইছে নরম যে ডাইটা
এই খেজুরের হলো আটি বড়,
প্লেট গুলো দাও। ছোলা, এই ছোলা দিব না একটু, অল্প হালকা নাও, হালকা অল্প অল্প না অল্প।
এটা যাবো চ্যানেলে চলে যাবে।
নরম হয়েছে, নরম তাড়াতাড়ি যাও এবারে অল্প।
হ্যাঁ একদম চ্যানেলে যাবে, এটা চ্যানেলে।
করে
তাড়াতাড়ি আসো। কো প্লেট কো?
ওর নাম কি? আসাদুল। আসাদুল কো?
বড় বড় করে।
বাইরে বাইরে, ভিতরে কোনো বসা নাই, বাইরে সব।
এই মুড়ি কি পরে দিব না?
মুড়ি পরে দেবো। জি।
আমি বসবেন না। ইয়ার নাকি বলো মধ্যে দোষ আমার। ওই করলাম না ইয়ার আগে করলাম না। সব দোষ মনে হয়, সব দোষ মনে হয়। এখানে বইছি আমি ভালোভাবে, মধ্যে এসে আবার ক্ষতি করার কাম।
তাড়াতাড়ি দাও, সবাই একটু আল্লাহ বিল্লাহ করুক।
উনি আবার উন্দা করে কে?
ও ওই সাইড একটু খালি রাখুক, এই ওই সাইড একটু খালি রাখুক, এইখানে বসুক, একটু খালি রাখুক, ওইখানে সবাই হাত পাওটাও ধুইব।
সব ভরবে না, জায়গা না হলে একলাই।
<laughs>
عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما। আয় পরওয়ারদিগার মাবুদ মাওলা, ইফতারি মাহফিলে মাওলা আল্লাহ দোয়া অনুষ্ঠানে বসে মাওলা তোমার শাহী দরবার তুলেছি, আমাদের প্রত্যেকের জীবনের যাবতীয় গুনাহ মাফ করে দাও মাওলা। আল্লাহ আল্লাহ ইফতারি মাহফিল কবুল মঞ্জুর করে দাও মাওলা। আল্লাহ এর মধ্যে ভুল ত্রুটিগুলি মাফ করে দাও মাওলা। আল্লাহ প্রত্যেকটা দানা খানার মধ্যে বরকত দান করে দাও মাওলা। আল্লাহ এলাকার যুবক ভাইরা ইফতারির আয়োজন করেছে মাওলা, আল্লাহ প্রত্যেককে দিনের জন্য কবুল মঞ্জুর করে দাও মাওলা। আল্লাহ প্রত্যেককে তোমার নেককার বান্দা গোলাম বান্দা বানায় দাও মাওলা। আল্লাহ দিনের কাজ করার তৌফিক দান করে দাও মাওলা। আল্লাহ এই ইফতারি মাহফিল কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ এর সব আল্লাহ আকায়ে নাম দার তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আলা সাহেব আল্লাহ ওলিয়া উলিয়া কেরাম গাউস কুতুব পীর মাশায়েখ বৃন্দ রাদিয়াল্লাহ বাদা বাবা আদম হইতে আজ পর্যন্ত যত নবী ওলি আউলিয়া আল্লাহ যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়েছে মাওলা, প্রত্যেকের উপর হাদিয়া বকশিশ করে দাও।
আমিন।
আল্লাহ প্রত্যেকের নেক নিয়ত পুরা হওয়ার ব্যবস্থা করে দাও মাওলা।
আমিন।
ইফতারে ওসিলা করে আমাদের মাফ করে দাও। আল্লাহ আমাদের মুর্দেগানকে মাফ করে দাও মাওলা।
আমিন।
আল্লাহ আমাদের দুনিয়া আখিরাতের উন্নতি দান করে দাও।
আমিন।
আল্লাহ প্রত্যেকের মান সম্মান ইজ্জত বাড়িয়ে দাও মাওলা।
আমিন।
আল্লাহ প্রত্যেককে দিনের মুজাহিদ বানিয়ে দাও মাওলা।
আমিন।
আমাদের প্রত্যেকের সন্তান সন্ততি বাল বাচ্চাকে আল্লাহ দিনদার নামাজি পরহেজগার বানিয়ে দাও মাওলা।
আমিন।
আল্লাহ আমাদের হেদায়েত দান করে দাও, গুমরাহি দূর করে দাও, বদদিনি দূর করে দাও মাওলা।
আমিন।
আল্লাহ দেশের উপরে শান্তি নাজিল করে দাও, অশান্তি দূর করে দাও মাওলা।
আমিন।
আল্লাহ আমাদের কামাই রুজিতে বরকত দান করে দাও, প্রত্যেকের বিপদ বালা মুসিবত দূর করে দাও, অশান্তি দূর করে দাও মাওলা।
আমিন। আমিন।
আল্লাহ সচ্ছলতার জিন্দিগি দান করে দাও মাওলা।
আমিন।
আল্লাহ ইফতারি মাহফিল কবুল মঞ্জুর করে নাও মাওলা।
আমিন।
আল্লাহ আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ময় মুরব্বী কেরাম ভাই বেরাদার স্ত্রী পুত্র শ্বশুর শাশুড়ি আল্লাহ আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে গহীন কবরে শুয়ে আছে মালিক, প্রত্যেকের কবর খানি জান্নাতের বাগান বানায় দাও।
আমিন।
এই তাহলে থাকো তোরা বয়।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন।
রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা مستقرا ومقاما.
আমিন। আমিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
ইল্লাল্লাহ।
মামা আপনি একটু হালকা একটু মোসার বসেন।
হ্যাঁ, ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। হ্যাঁ, ই করে ওটা মু হাইলাইট করুম, হাইলাইট করুম।
একবার সূরা ফাতিহা পড়ি, তিনবার কুল হুয়াল্লাহ, কয়েকবার দরুদ শরীফ পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
একবার দাও।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
এই বেটা গ্লাস নাও, গ্লাস নাও, তাদের না গ্লাস নিয়ে আসো। এই
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
প্লেট পাই না,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
গলায়
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম
লোক আসছে
মাঝখান দেওয়া দিবি।
মাজিদ।
মাঝখান
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আর দুই লাইন দোকান না গো, মাঝখান দুই লাইন।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তাহলে মুখের কত কত পাশাপাশি করে আর দুই লাইন বাকি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা।